Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখানে দেখতে পাচ্ছেন আমি জলের মধ্যে আম ভিজিয়ে রেখেছি চারটে। তো আজকে আমি বানাবো টক মিষ্টি ঝাল আচার, মিষ্টি আচার কাঁচা আমের। আর আমটা আমি তেল ছাড়া শুকনো শুকিয়ে আচারটা বানাবো। আমটা রোদে ভালো করে শুকিয়ে শুকনো আমের টক ঝাল মিষ্টি আচার বানাবো। তো আমটা জল থেকে তুলে ভালো করে মুছে নিয়েছি, এখন কেটে নেব। তো আমটা একটু রং ধরে গেছে, এই আমটা আমি দেব না, তো আরেকটা আম নিলাম। এই আমটা আমি ছুলে নেব। ছোলার পরে আমি কেটে নেব আমগুলোকে। এই তো কেটে নিয়েছি, এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখন আমের মধ্যে দিয়ে দেব হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু রঙের জন্য। তো এটা দিয়ে আমি নুন এখন দিচ্ছি না, এটা দিয়ে আমি রোদে ভালো করে আমগুলোকে শুকিয়ে নেব। তো এই তো হলুদ আর লঙ্কার গুঁড়ো ভালো করে আমের গায়ে মাখিয়ে নিচ্ছি। এই যে মাখানো হয়ে গেছে। এখন এই এটাকে আমি রোদে দিয়ে শুকিয়ে নেব। তো এই যে রোদে দিয়ে দিয়েছি, দেখুন আমগুলো কিন্তু ভালো শুকিয়ে গেছে। এইবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। আচারের মশলাটা তৈরি করব, তার জন্য আমি দিয়ে দিলাম প্রথমে শুকনো লঙ্কা, এবার দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম ধনে, গোটা ধনে, আর দিয়ে দিলাম মৌরি। তো ভালো করে নাড়াচাড়া করে শুকনো খোলায় আমি এটাকে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন এক চামচের মতো।
তো এটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে গ্যাসে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জল। এখানে আমি গুড় নিয়েছি, গুড় দিয়ে আচারটা বানাবো। তো আরেকটা গুড়ের দিয়ে দিলাম ডেলা। তো দুটো গুড়ের ডেলা দিয়ে আমি আচারটা বানাবো। আর দেখুন গুড়টা গলে গেছে কিন্তু। এবার আমি এর মধ্যে শুকনো আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে একটু ফুটতে দেব। আর এর মধ্যে দিয়ে দেব লবণ। এই যে লবণ দিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু আচারটা হয়ে এসছে, গুড়টাও পাক হয়ে আমের সাথে মিশে গেছে। এখন যে ভাজা মশলা করেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা নামানোর আগে আমি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এখন কিন্তু একদম রেডি হয়ে গেছে আচার। তো গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে শুকনো আমের টক ঝাল মিষ্টি আচার। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা।